জুয়েল ভাই, আজকে কি খেলা নিয়ে এসছো?
আজকে খেলাটা হচ্ছে মানে কি এখানে পট খেলে মানে কি বেলুনগুলো ফুটাতে হবে, ফুটাতে পারলে ওর জন্য পুরস্কার রাখা আছে। এখানে পুরস্কারগুলো হচ্ছে একটা দুটা যদি ফুটাতে পারে ওর জন্য সান্ত্বনা পুরস্কার, তিনটা যদি পারলে ওর জন্য মগ আছে জগ, এবং চারটা যদি পারে তো ওর জন্য গামলা রাখা আছে এবং বাটি রাখা আছে, কাপ আছে। পাঁচটা ফুটাতে পারলে ওর জন্য গামলা রাখা আছে। দাদু, এই খেলাটা নিয়ে এসেছি, খেলাটা আপনার কি মনে হচ্ছে, পারবে?
পারবো তো, ফুটিয়ে দেবো, একদম পারবো।
পারবে? আর কি রকম লাগছে আজকে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, একদম ভালো লাগছে, একদম রেডি।
ভালো লাগছে না? ঠিক আছে চলো দাদু, রেডি তো আপনি? রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো। মিক্স, একটা মিক্স হলো, দেখা যাক দাদু কি করতে পারে। এটাও মিক্স, এটাও মিক্স, এটাও মিক্স, এটাও মিক্স, একটাও পারলো না। দাদুকে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দেবো। দাদু এখানে চলে আসো। দাদুর জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবার পরে প্রতিযোগিতাকে আমরা ডেকে নেব। চল, তুমি রেডি তো? এটাও মিক্স, একটা পেয়েছে, খুব সুন্দর। আরো তিনটা চান্স আছে, দেখে নেবো ওর হাতে কি। মিক্স, এটাও মিক্স, এটাও মিক্স, খুব সুন্দর একটা ফুটিয়েছে। এখানে চলে এসো, একটা ফুটিয়েছে, ওর জন্য সান্ত্বনা পুরস্কার জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। প্রতিযোগিতাকে আমরা ডেকে নেবো, কি করতে পারে দাদু। চলো রেডি তো? প্রথমটা মিক্স হয়েছে, একটা পেয়ে নিয়েছে, এটা পেয়ে নিয়েছে, খুব সুন্দর। হাততালি দর্শক বন্ধুরা, হাততালি। এবারে দেখবো আমরা, দুটা পেরে নিয়েছে, তিনটার মধ্যে দুটা পেরেছে, এবং আর দেখা যাক মিক্স, এটাও মিক্স, এটাও মিক্স, দুইটা ফুটিয়ে খুব সুন্দর খেয়েছে। এখানে চলে এসো, একটা সান্ত্বনা পুরস্কার আছে, হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবারে আমরা পরে প্রতিযোগিতাকে ডেকে নেব। চলো রেডি তো? প্রথমটা মিক্স হয়ে গেছে, এটাও মিক্স, ও খুব সুন্দর একটা পেয়ে নিয়েছে, মিক্স, এটাও মিক্স, এটাও মিক্স। একটা পেয়েছে, এদিকে চলে এসো দাদু। একটা সান্ত্বনা পুরস্কার জোরে হাত তালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবারে আমরা পরের প্রতিযোগিতাকে ডেকে নেব, চলে এসো। একটা মিক্স হয়েছে, দুই নম্বর দেখা যাক কি করতে হবে। খুব সুন্দর, দুটো পেয়ে নিয়েছে। মিক্স, মিক্স হয়ে গেল। খুব সুন্দর খেলছিল, খুব সুন্দর খেলছিল, দুটো ফুটেছে, খুব সুন্দর। একটা সান্ত্বনা পুরস্কার জোরে হাত তালি হয়ে যাক দর্শক বন্ধুরা। পরে প্রতিযোগিতাকে আমরা ডেকে নেব, চলে এসো। চলো রেডি। খুব সুন্দর মিক্স, মিক্স, এটাও মিক্স, খুব সুন্দর। এখানে চলে এসো। দুটো ফুটে একটা সান্ত্বনা পুরস্কার জোরে হাত তালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবারে আমরা পরে প্রতিযোগিতাকে ডেকে নেব, চলে এসো। চলো রেডি তো? চলো রেডি। মিক্স, প্রথম মিক্স হয়েছে, এটাও মিক্স, এটাও মিক্স। খুব সুন্দর, খুব সুন্দর। ছয়টার মধ্যে দুটা পেয়ে নিয়েছে। এখানে চলে এসো। একটা সান্ত্বনা পুরস্কার জোরে হাত তালি হয়ে যাক দর্শক বন্ধুরা। প্রতিযোগিতাকে আমরা ডেকে নেব, চলে এসো সামনে। চলো রেডি আছে তো? প্রথমটা মিক্স হয়েছে, এটাও মিক্স, এটাও মিক্স। তিনটা, একটা পেয়ে নিয়েছে, মিক্স, মিক্স। ছয়টার মধ্যে একটা পেয়ে নিয়েছে। এখানে চলে এসো। একটা সান্ত্বনা পুরস্কার জোরে হাত তালি হয়ে যাক দর্শক বন্ধুরা। আমরা পরে প্রতিযোগিতাকে ডেকে নেব, এদিকে চলে এসো। চলো রেডি। প্রথম মিক্স হয়েছে, খুব সুন্দর মিক্স। তিনটার মধ্যে একটা পেয়েছে, আর তিনটা আছে। দেখা যাক তিনি কি করতে পারে। খুব সুন্দর খেলছে, খুব সুন্দর।
তিনটা খুব সুন্দর মিক্স, খুব সুন্দর খেলছে। তিনটার মধ্যে তিনটা পেয়েছে। ওকে আমরা একটা পুরস্কার আজকে জয় হয়েছে। একটা জোড়া হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। আমরা পরে প্রতিযোগিতাকে ডেকে নেবো। এখানে চলে এসো। এই খেলাটা নিয়ে এসেছি, খেলাটা কি মনে হচ্ছে, পারবে?
পারবো,
পারবে? কিরকম লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? দাঁড়াও, চলো রেডি। প্রথমটা মিক্স হয়েছে, এটাও মিক্স, এটাও মিক্স, এটাও মিক্স, এটাও মিক্স। একটাও পাইনি। এদিকে চলে এসো। একটা সান্ত্বনা পুরস্কার জয় হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। আমাদের পরে প্রতিযোগিতা ডেকে নেবো মেম্বার সাহেবকে। দেখা যাক মেম্বার সাহেব কি করতে পারে। খুব সুন্দর, খুব সুন্দর, এটা খুব সুন্দর। ছয়টার মধ্যে দুটা পেয়ে নিয়েছে। মিক্স, মিক্স, এটাও মিক্স। খুব সুন্দর মেম্বার সাহেব খেলছিল। এদিকে চলে এসো মেম্বার সাহেব। মেম্বারের জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবার পরে প্রতিযোগিতাকে আমরা ডেকে নেবো। তুমি চলে এসো। আজকে এই খেলা নিয়ে এসেছি কাকু, কিরকম লাগছে আপনার? ভালো লাগছে? আজকে খেলাটা কিরকম, পারবে তো? চেষ্টা চলো, রেডি তো? পেয়ে নিয়েছে, দেখা যাক। খুব সুন্দর, খুব সুন্দর। মিক্স, মিক্স, এটাও মিক্স। খুব সুন্দর, ছয়টার মধ্যে দুটা পেয়েছে। খুব সুন্দর। এদিকে চলে এসো। একটা সান্ত্বনা পুরস্কার জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। দাদু চলে এসো। দাদু, এই আজকে এই খেলাটা নিয়ে এসে কিরকম লাগছে দাদু?
উৎসাহ খুব আছে খেলার।
ভালো লাগছে তো? চলো রেডি তো? দাদু একটা পেয়ে নিয়েছে, দেখা যাক। এটা পেয়ে নিয়েছে। মিক্স, Mix mix mix. দাদু খুব সুন্দর খেলছিল, দাদু এখানে চলে এসো।
দুটা প্লেন।
দাদুর জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবার আমরা পরে প্রতিযোগিতাকে ডেকে নেবো, চলে এসো। চলো কাকু রেডি তো? দেখা যাক কাকু কি করতে পারে। খুব সুন্দর। মিক্স মিক্স মিক্স, এটাও মিক্স মিক্স। খুব সুন্দর, এখানে চলে এসো কাকু। একটা কাকুর জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। পরে প্রতিযোগিতায় আমরা ডেকে নেবো। চলো চলো রেডি তো? খুব সুন্দর। Mix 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 mix. খুব সুন্দর খেলছে, এখানে চলে এসো। একটা সান্ত্বনা পুরস্কার জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবারে পরে প্রতিযোগিতা আমরা ডেকে নেবো। চলো রেডি তো? মিক্স মিক্স, এটাও মিক্স। দেখা যাক কি করতে পারে। খুব সুন্দর মিক্স। ছয়টার মধ্যে একটা পেয়েছে। দিকে চলে এসো। একটা সান্ত্বনা পুরস্কার জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। চলো রেডি তো? মিক্স, এটাও মিক্স মিক্স। খুব সুন্দর খেলছে, দেখা যাক কি করতে পারে। খুব সুন্দর মিক্স মিক্স। একটা সান্ত্বনা পুরস্কার জন্য হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। রেডি? এবারে পরে প্রতিযোগিতাকে আমরা ডেকে নেবো। চলে এসো কাকু।
চলে এসছি ভাই।
কাকু রেডি তো?
হ্যাঁ রেডি।
প্রথমটা মিক্স হয়েছে, এটাও মিক্স, দ্বিতীয় মিক্স, তৃতীয় দেখা যাক। খুব সুন্দর।
মিক্স, খুব সুন্দর মিক্স, খুব সুন্দর। ছয়টার মধ্যে দুটা পেয়ে নিয়েছে। এখানে চলে এসো। একটা সান্ত্বনা পুরস্কার হাতালি হয়ে যাক দর্শক বন্ধুরা। পরে প্রতিযোগিতাকে আমরা ডেকে নেব, দেখা যাক এগুলো কি করতে পারে। চলো কাকু, রেডি তো? মিক্স, খুব সুন্দর, এটাও মিক্স, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর কাজ হয়েছে। ছয়টার মধ্যে চারটা পেয়ে নিয়েছে। এখানে চলে এসো। একটা এখান থেকে চিরকুট উঠিয়ে নাও। একটা বাটি সেট পেয়েছে, তার জন্য জোরে হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। চলে এসো কাকু। কাকু, আজকে বিজয় খুশি তো? খুশি? একটা হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা। এবার আমরা পরে প্রতিযোগিতাকে ডেকে নেব, দেখা যাক। চলো কাকু, রেডি তো?
রেডি।
চলো কাকু, রেডি তো? রেডি। প্রথমটা পেয়ে নিয়েছে, দেখা যাক দুই নম্বর কি করতে পারে। খুব সুন্দর মিক্স, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ছয়টার মধ্যে চারটা পেয়ে নিয়েছে। এখানে চলে এসো, এখান থেকে একটা চিরকুট বেছে নাও। একটা সেট গামলা পেয়েছে, তার জন্য জোরে হাততালি হয়ে যাক দর্শক বন্ধুরা।
ঠিক আছে, মাছি মাছি খুব ভালো মাছ।
এবার পরে প্রতিযোগিতাকে আমরা দেখে নেব, দেখা যাক কি করতে পারে। খুব সুন্দর মিক্স, খুব সুন্দর খেলছে। মিক্স, মিক্স, খুব সুন্দর। ছয়টার মধ্যে তিনটা ফুটিয়েছে, ওকে আমরা একটা পুরস্কার তুলে দেবো ওর হাতে। আজকে জয় যাচ্ছে, হাতালি হয়ে যাক দর্শক বন্ধুরা। হ্যালো, আমরা ডেকে নেবো। দিকে চলে এসো কাকু, সামনে চলে এসো। হ্যালো, রেডি তো?
হ্যাঁ, রেডি।
খুব সুন্দর। মিক্স, মিক্স, খুব সুন্দর খেলছে। মিক্স, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। 6টার মধ্যে 3টা পেয়েছে। এদিকে চলে এসো। 6টার মধ্যে 3টা পেয়ে আজকে জগ পেয়েছে, তার জন্য হাততালি হয়েছে দর্শক বন্ধুরা। এখান থেকে খেলা শেষ করলাম। খেলাটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।